যে খুব সুন্দর একটা জায়গা নিয়ে আসলাম আজকে, হ্যাঁ, ৩.৫ কাঠা জায়গা। এই যে ওয়াল দেওয়া আছে, এই যে, হ্যাঁ, ওয়াল, চতুর্দিকে ওয়াল দেওয়া, হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এই যে ওয়াল দেওয়া, হ্যাঁ, এই যে ওয়াল দেওয়া, ওই যে ওয়াল দেওয়া, ঠিক আছে, এই যে এত দূর পর্যন্ত, হ্যাঁ, এই যে এই পুরা জায়গাটা বিক্রি করবে। এখানে টোটাল এখানে জায়গা আছে ৩.৫ কাঠা জায়গা, হ্যাঁ। এই যে এদিক দিয়ে হচ্ছে সীমানা, এই গাছটা ধরে। আর যদি বলেন রাস্তা, এই যে আমি রাস্তাটা দেখাই দিচ্ছি, হ্যাঁ, এই যে রাস্তাটা দেখাচ্ছি, এই হচ্ছে ওয়াল, হ্যাঁ, এই যে পিলার, আর এই হচ্ছে ১০ ইঞ্চি ইটের গাঁথনি করে। এটা পুরোটা হচ্ছে, মুখটা হচ্ছে ইয়াটা, এই প্লটে ঢোকার রাস্তাটা, অর্থাৎ এই যে হচ্ছে প্লটটা, হ্যাঁ, এই যে ওয়াল থেকে ধইরা এই যে ওই যে ওয়াল, ঠিক আছে, এই যে ওই যে লোকটা আসতেছে, ওই গাছ টাছগুলো ধরে একে সোজা এদিকে, এদিক দিয়া এই যে এই পর্যন্ত, হ্যাঁ, আর এদিক দিয়া সোজা রাস্তা এটা চলে গেছে, এটা হ্যাঁ ১২ ফিট রাস্তা। এই রাস্তার পাশে এই যে অলরেডি এই যে এটারই আরেকজন এই যে ৩.৫ কাঠার উপরে যে বাড়িও করে ফেলছে, এই যে দেখাচ্ছি, হ্যাঁ, এই যে দিক দিয়ে এই যে ১০ ইঞ্চি ইটের গাঁথনি দেওয়া, অর্থাৎ এদিক দিয়ে সোজা চলে গেছে রাস্তা। আমি দেখাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি অলরেডি, হ্যাঁ, এই যে পাশেই রাস্তা, বাড়ি আমি দেখাইলাম, আর আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, এই যে রাস্তার পিলার, আর এই পাশে হচ্ছে এই ওয়াল, হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ওই পাশের প্লট, আর এই পাশে হচ্ছে এই যে গাছগুলা এই দিক দিয়ে, এই যে আমরা যাচ্ছি, এই যে হচ্ছে কারেন্টের লাইন দেখাই যাচ্ছে, হ্যাঁ, এদিক দিয়ে আইসা এই যে রাস্তা, এটা কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এই যে এই পাশে ওয়াল, সমস্ত ইটের মার্কিং করা আছে, ভিতরে সুযোগ নাই ভিতরে ঢোকার। এই যে এই পাশে হচ্ছে এই ওয়াল, আর এই পাশে হচ্ছে এই ওয়াল, ঠিক আছে। এই যে এখানে আরেকটা সমিতির এখানে জায়গা কিনছে, ওইটার গেটটা দেখাই যাচ্ছে, এই যে এটা, এই যে এই পাশে আরেকটা গেট, এই যে সোজা এটা হচ্ছে রাস্তাটা, হ্যাঁ, এই যে ১৫ ফিট রাস্তা চলে গেছে, এই যে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ওই যে ওই প্লটটা, এদিক দিয়া দুইটা প্লট পরে ওই জায়গাটা, ঠিক আছে। আর এদিক দিয়া আপনার ২ মিনিট হাঁটলে ওই যে সামনে হচ্ছে পিচ রাস্তা, এই ১৫ ফিট রাস্তার উপরেই ২ মিনিট ১ মিনিট হাঁটলে পিচ রাস্তা, ঠিক আছে।